নমস্কার, হসলা রেডিওর সাপ্তাহিক খবরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আমি Debashis Ghosh আজ আপনাদের সামনে কিছু বাছাই করা খবর নিয়ে উপস্থিত হয়েছি। প্রথমেই বিশেষ বিশেষ খবর। ভারত ও ব্রিটেন মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত। আমুরের জঙ্গলে ভেঙে পড়ল রাশিয়ার বিমান, হত ঊনপঞ্চাশ। একশো পঞ্চাশ বছরে ভারত সভা, প্রকাশিত হবে দুষ্প্রাপ্য ছবি লেখার সংকলন। ভুয়ো বিল অনুমোদনে চাপ, আত্মঘাতী তরুণী ইঞ্জিনিয়ার। বিশ্বের নিরাপদতম দেশ অ্যান্ডোরা, তালিকায় পাকিস্তানেরও নিচে ভারত। তেরোই আগস্ট কৃষকদের দেশ জুড়ে ট্রাক্টর র্যালি। এরপরে কিছু জানা অজানা খবর এবং খেলার খবর আপনাদের শোনাবো। আসছি বিস্তারিত খবরে। মে মাসেই চূড়ান্ত পর্যায়ের আলোচনা শেষ হয়েছিল। বৃহস্পতিবার ব্রিটেনের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করল ভারত। ব্রিটেন সফরের দ্বিতীয় দিনে সেদেশের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারকে পাশে নিয়ে একথা ঘোষণা করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার কুড়ি সালে ব্রেক্সিটের পর এটাই ব্রিটেনের সবথেকে বড় বাণিজ্যিক চুক্তি। এতদ দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় উনচল্লিশ শতাংশ বৃদ্ধি পাবে। আমুরের জঙ্গলে ভেঙে পড়ল রাশিয়ার বিমান, হত ঊনপঞ্চাশ জন। ফের আতঙ্ক আকাশে। এবার ক্রু মেম্বার সহ ঊনপঞ্চাশ জন যাত্রীকে নিয়ে ভেঙে পড়ল রুশ বিমান। রাশিয়ার পূর্বে আমুর প্রদেশের ব্লাগোভেশচেনস্ক শহর থেকে চীন সীমান্তবর্তী টিন্ডায় যাচ্ছিল বিমানটি। মাঝ আকাশে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে জানা যায় বিমানটি জঙ্গলে ভেঙে পড়েছে, কোনো যাত্রী আর বেঁচে নেই। বিমানটি সাইবেরিয়ার আঙ্গারা এয়ারলাইন্সের মালিকানাধীন। এ এন চব্বিশ বিমানটিতে মোট তেতাল্লিশ জন যাত্রী ছিল, তাদের মধ্যে পাঁচজন শিশু, সেই সঙ্গে ছজন বিমানকর্মী। বিমানটি রেডার থেকে হারিয়ে যাওয়ার পরই তর শুরু হয় তৎপরতা। হেলিকপ্টার নামিয়ে তল্লাশি অভিযান চালায় রুশ প্রশাসন। টিন্ডা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে একটি জঙ্গলের মধ্যে থেকে বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার হয়। গন্তব্যে পৌঁছানোর মাত্র কয়েক মিনিট আগে বিমানটি ধ্বংস হয়। প্রাথমিক তদন্তে বিমান ভেঙে পড়ার পিছনে খারাপ আবহাওয়া ও কম দৃশ্যমানতাকে দায়ী করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গিয়েছে পাহাড়ের ও জঙ্গল ঘেরা এলাকায় নেমে আসছে বিমানটি।
জানা গিয়েছে, উনিশশো বাহাত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সালের মধ্যে অ্যান্তনভ চব্বিশটি বিমান তৈরি হয়েছিল। শুধু খারাপ আবহাওয়ার নয়, বিমানটি দুর্ঘটনার পিছনে রক্ষণাবেক্ষণের অভাবকেও দায়ী করেছে সংবাদ মাধ্যম। দুর্ঘটনার কারণ জানতে উচ্চ পর্যায়ের তদন্ত নির্দেশ দিয়েছে রাশিয়ার অসামরিক বিমান পরিবহন মন্ত্রক। একশো পঞ্চাশ বছরে ভারত সভা, প্রকাশিত হবে দুষ্প্রাপ্য ছবি লেখার সংকলন। আজ থেকে একশো পঞ্চাশ বছর আগে সুরেন্দ্রমোহন বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী একত্রে শুরু করেছিলেন ভারত সভা। উদ্দেশ্য ছিল ঐক্য ও রাজনৈতিক চেতনার উন্মেষ। স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ভারত সভা আগামী ছাব্বিশে জুলাই একশো পঞ্চাশ বছরে পদার্পণ করতে চলেছে। বিশিষ্ট মানুষজনের উপস্থিতিতে পালিত হবে দিনটি। দুষ্প্রাপ্য লেখা, ছবি সম্বলিত স্মরণিকা প্রকাশিত হবে। এর পাশাপাশি থাকছে মাতঙ্গিনী হাজরাকে নিয়ে তথ্যচিত্র প্রকাশ, শোভাযাত্রা, সেমিনার। ভারত সভার বর্তমান সাধারণ সম্পাদক মানিকচন্দ্র দলুইয়ের স্মৃতিচারণায় উঠে এলো অনেক পুরনো কথা। তিনি বলছিলেন, আঠারোশো ছিয়াত্তর সালের ছাব্বিশে জুলাই কলকাতার অ্যালবার্ট হলে, যেটি বর্তমানে বর্তমানে কফি হাউস, প্রায় ছশো জন উচ্চশিক্ষিত মধ্যবিত্ত বাঙালির উপস্থিতিতে স্থাপিত হয় ভারত সভা। উদ্দেশ্য ছিল চারটি: দেশবাসীকে ঐক্য ও জাতীয় চেতনায় উদ্বুদ্ধ করা, রাজনৈতিক সচেতনতা তৈরি ও হিন্দু মুসলমানের সম্প্রীতি বজায় রাখা। মনে রাখতে হবে, এই বিষয়গুলি এখনও প্রাসঙ্গিক। সেই সঙ্গে শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল ভারত সভা। স্বাধীনতার আগে অসমে চা আন্দোলন, শ্রমিকদের আন্দোলন, অ্যালবার্ট বিল, রেলযাত্রীদের আন্দোলন সহ একাধিক আন্দোলনে উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে ভারত সভার। মানিকবাবু বলছিলেন, এখন সময় বদলেছে। নির্বাচিত সরকার দ্বারা পরিচালিত রাষ্ট্রেও সমূহ প্রতিকূলতার মধ্যে কাজ করতে হচ্ছে ভারত সভাকে। সমস্যা তো আছেই, তার মধ্যেও আমরা এখন মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করার কাজ করছি। গণতন্ত্রের বিপন্নতা নিয়ে আমরা আলোচনা সভা করেছি। ভুয়ো বিল অনুমোদনে চাপ, আত্মঘাতী তরুণী ইঞ্জিনিয়ার। অসম্পূর্ণ নির্মাণের ভুয়ো বিল অনুমোদনের জন্য দীর্ঘদিন ধরে চাপ দিচ্ছিলেন দুই সিনিয়র আধিকারিক। এই অভিযোগ তুলে আত্মঘাতী হলেন অসম সরকারের পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। তিরিশ বছরের জ্যোতিষা দাসের বাড়ি থেকে একটি সুইসাইড নোট উদ্ধার হয়। মানসিক চাপ সৃষ্টি ও আত্মহত্যার প্ররোচনার অভিযোগে পুলিশ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, গুয়াহাটির বাসিন্দা জ্যোতিষা সম্প্রতি বঙ্গাইগাঁও জেলায় নিযুক্ত হয়েছিলেন। থাকতেন একটি ভাড়া বাড়িতে। গত সোমবার সেখান থেকেই তাঁর মৃতদেহ উদ্ধার হয়, সঙ্গে একটি সুইসাইড নোট। হাতে লেখা ওই নোটে সুপারিনটেন্ডেন্ট দীনেশ মেধি শর্মা ও সাব ডিভিশনাল অফিসার আমিনুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ করেছেন জ্যোতিষা।
ভুয়ো বিল অনুমোদনের জন্য ওই দুই আধিকারিক ক্রমাগত তাকে চাপ দিতেন বলে অভিযোগ। তিনি লিখেছেন, কাজের জায়গায় আমাকে গাইড করার কেউ নেই। তীব্র চাপের কারণে এই পদক্ষেপ করছি। আমি ক্লান্ত, কোথাও যাওয়ার জায়গা নেই। তার পরিবারের তরফে অভিযোগ দায়ের করা হয়। বিশ্বের নিরাপদতম দেশ অ্যান্ডোরা, তালিকায় পাকিস্তানেরও নিচে ভারত। দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের স্বীকৃতি পেল ইউরোপের অ্যান্ডোরা। নিরাপত্তার সূচক চুরাশি দশমিক সাত। সম্প্রতি বিশ্বের সবথেকে নিরাপদ ও বিপজ্জনক দেশের তালিকা সামনে এনেছে নাম্বেও সেফটি ইন্ডেক্স। সেখানেই দেখা যাচ্ছে ফ্রান্স ও স্পেনের মধ্যে অবস্থিত ছোট্ট দেশ অ্যান্ডোরায় অপরাধের পরিমাণ সবথেকে কম। তালিকায় এর পরেই রয়েছে পশ্চিম এশিয়ার কিছু দেশ। নাম্বেওয়ের পরিসংখ্যান বলছে সংযুক্ত আরব আরব আমিরশাহী চুরাশি দশমিক পাঁচ, কাতার চুরাশি দশমিক দুই, ওমান বিরাশি দশমিক নয় এবং তাইওয়ানে একাশি দশমিক সাত অপরাধের মাত্রা অনেকটাই কম। উল্টো দিকে সবচেয়ে বিপজ্জনক দেশ হিসাবে চিহ্নিত করা হয়েছে ভেনেজুয়েলাকে, নিরাপত্তা সূচক মাত্র উনিশ দশমিক তিন। এছাড়া পাপুয়া নিউগিনি উনিশ দশমিক সাত, হাইতি একুশ দশমিক এক, আফগানিস্তান চব্বিশ দশমিক নয়, দক্ষিণ আফ্রিকা পঁচিশ দশমিক তিন নিরাপদ নয় বলেই দাবি করা হয়েছে। তালিকায় ভারতের স্থান নেপাল, শ্রীলঙ্কা, প্যালেস্তাইন, ইরাক এমনকি পাকিস্তানেরও নিচে ছেষট্টি নম্বরে। নিরাপত্তা সূচক পঞ্চান্ন দশমিক সাত। পঁয়ষট্টি নম্বরে থাকা পাকিস্তানের নিরাপত্তা সূচক ছাপ্পান্ন দশমিক তিন। তবে ব্রিটেন বা আমেরিকার এর থেকেও পিছনে রয়েছে। একশো ছাব্বিশ নম্বরে অর্থাৎ বিপজ্জনক দেশের তালিকাতেই রয়েছে বাংলাদেশ। বিশ্বের মোট একশো ছেচল্লিশ দেশের নাম রয়েছে তালিকায়। রাজনৈতিক অস্থিরতা, অপরাধের পরিমাণ, অর্থনৈতিক সমস্যার নানা বিষয় বিচার করে এই তালিকা প্রকাশ করা হয়, যা পর্যটক কিংবা ব্যবসায়ীদের জন্য বিশেষ উপযোগী। তেরোই আগস্ট কৃষকদের দেশ জুড়ে ট্রাক্টর র্যালি। আগামী তেরোই আগস্ট দেশ জুড়ে ট্রাক্টর র্যালির আয়োজন করেছে আন্দোলনরত কৃষকরা। রবিবার দিল্লিতে সংযুক্ত কিষাণ মোর্চার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। স্বাধীনতা দিবসের প্রাক্কালে কৃষকদের এহেন কর্মসূচিকে কেন্দ্র করে রীতিমতো তটস্থ পুলিশ প্রশাসন, কারণ নিরাপত্তাজনিত সমস্যা তৈরি হতে পারে বলে আশঙ্কা আধিকারিকদের। এদিন সংযুক্ত কিষাণ মোর্চার দাবি, কর্পোরেট কুইট ইন্ডিয়া হিসাবে দিনটি পালিত হবে। মায়ের অপমানের প্রতিশোধ, এক দশক পরে খুন করে পার্টি যুবকের। লখনৌ, এ যেন ক্লাসিক বলিউডি সিনেমার চিত্রনাট্য। মাকে অপমানের প্রতিশোধ নিয়ে বিজয়ী হাসির হিরোর। আটের দশকের হামেশাই সিনেমায় দেখা মিলত এমন কাহিনীর। উত্তরে উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা সোনু কাশ্যপের গল্পটাও কিছুটা সেরকমই। এক দশক আগে মাকে অপমান ও মারধর করেছিলেন মনোজ নামে এক ব্যক্তি। এরপর তিনি গা ঢাকা দেন। এক দশক পরে সেই ব্যক্তিকে খুন করে পার্টিতে মেতে উঠেছিল সোনুরা। তবে শেষ রক্ষা হলো না। সোনু এবং তার চার বন্ধুকে গ্রেপ্তার করেছে পুলিশ।
প্রায় এক দশক আগে সোনুর মাকে বিশ্রীভাবে অপমান করেছিল মনোজ নামে এক ব্যক্তি। সোনুর কিশোর মনে গভীর প্রভাব ফেলে সেই ঘটনা। তখনই সে প্রতিজ্ঞা করে মায়ের অপমানের প্রতিশোধ নিয়েই ছাড়বে। তবে মনোজকে সে পাবে কোথায়? ঘটনার পরেই মনোজ গা ঢাকা দেয়। এক দশক ধরে নিজের কাজকর্ম আর মনোজকে খোঁজার কাজেই নিয়োজিত ছিল সোনু। অবশেষে খোঁজ মিলল। প্রায় তিন মাস আগে মনোজকে লখনৌয়ের মুন্সিপলিয়া এলাকায় ডাব বিক্রি করতে দেখে সে। তখনই প্রতিশোধ নেওয়ার ভাবনা জেগে ওঠে। তবে তড়িঘড়ি কোনো কাজ করেনি সোনু। চার বন্ধুকেও এই কাজে সামিল করে সে। এরপর চলে রেকি, মনোজের দৈনন্দিন কাজের উপর নজরদারি। বাইশে মে মনোজ যখন দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, তখনই তাকে লোহার রড দিয়ে আঘাত করে পাঁচজন। মৃত্যু হয় মনোজের। ঘটনার পরেই বন্ধুদের সঙ্গে মদের পার্টিতে মেতে উঠেছিল সোনুরা। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি তারা পোস্টও করে। সেই ছবি থেকেই খোঁজ মেলে অভিযুক্তর। এরপর কিছু জানা অজানা খবর। গতকালই গেছে মহানায়ক উত্তম কুমারের মৃত্যু তারিখ। সেই উত্তম কুমার সম্বন্ধে এক খবর। গানে ভুবন ভরিয়ে দেব। একদিন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বাড়িতে হাজির। গিয়ে দেখেন মেঝেতে মাদুর বিছিয়ে বসে রয়েছেন মহানায়ক। সুর করছেন একটি গানের। কাল তুমি আলেয়া ছবির সেই গানের কথা লিখেছিলেন পুলক। ছবির সুরকার ছিলেন উত্তম কুমার। অপূর্ব সুর শুনে গীতিকার নাকি উত্তম কুমারকে প্রস্তাব দেন, এক কাজ করো, গানটি তুমিই গাও। সঙ্গে সঙ্গে না করে দেন নায়ক। বলেন, তুমি খেপেছ নাকি? এই গান করবেন হেমন্ত দা, হেমন্ত মুখোপাধ্যায়। আমি কখনো গাইতে পারি? গান ছিল উত্তম কুমারের প্যাশন। সুযোগ পেলে নিবিষ্ট মনে গান গাইতেন। রবীন্দ্রসঙ্গীত ভীষণ পছন্দ করতেন উত্তম কুমার। মনে কি দ্বিধা রেখে গেলে বা আজ জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে, এই দুটি গান ছিল তাঁর প্রিয়। ছোটবেলায় গান শিখতেন উত্তম কুমার। উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী নিদান বন্দ্যোপাধ্যায় ছিলেন তাঁর গুরু। শোনা যায় ঘরোয়া আসরে বা বন্ধুমহলে প্রায়ই গান করতেন তিনি। বাজাতেন তবলাও। শৈশব থেকে নেতাজি সুভাষচন্দ্রের অনুরাগী। একবার তেইশ জানুয়ারি বন্ধুরা মিলে ঠিক করলেন নেতাজির জন্মদিন উপলক্ষে প্রভাত ফেরি বের করা হবে। উত্তম কুমার প্রস্তাব দিলেন, আমি একটি গান লিখে সুর দেব। দুদিনের মধ্যেই কাজটি করলেন তিনি। লিখলেন, সুভাষেরই জন্মদিনে গাইব নতুন গান, সেই সুরেতে জাগবে মানুষ, জাগবে নতুন প্রাণ। সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি বারবার সমর্থন ব্যক্ত করেছেন তিনি। লিখেছিলেন, দিল সে মিলাও দিল হিন্দু মুসলমান। সকলকে নিয়ে সেই গান বিভিন্ন পাড়ায় পাড়ায় ঘুরে গাইতেন তিনি। এত বৃহৎ, এত বিস্তৃত এক তারকার জীবন ও সিনেমার গানে ছত্রে ছত্রে ছড়িয়ে রয়েছে এমন অনেক ঘটনা। তিনি স্বর্ণযুগের শ্রেষ্ঠ ধ্রুবতারা।
রসনায় কোপ। ছুটির দিনে আলসে ঘুম থেকে উঠে মুখরোচক খাবার দিয়ে দিন শুরু করতে কার না ভালো লাগে। ঘিয়ে ভাজা লুচি আর আলুর দম দিয়ে ব্রেকফাস্ট, দুপুরে ভুরিভোজের পর বৈকালে টমেটো সস সহযোগে কাটলেট বা সিঙাড়া, লুচি, পরোটা বা চপের মতো সুস্বাদু খাবারের আকর্ষণ এড়িয়ে থাকা খুবই কঠিন। স্কুলের বাচ্চাদের টিফিনের জন্য ব্রেডের সঙ্গে জ্যাম বা জেলি এদেশে এখন বেশ চলনসই। আবার ঠান্ডা পড়তেই রাতে ঘুমের আগে চ্যবনপ্রাশ। তবে শুনলে অবাক লাগতে পারে, বিশ্বের নানা দেশে এইসব খাবার নিষিদ্ধ। এই তালিকায় সিঙাড়া ছাড়াও রয়েছে একাধিক খাবার। আমাদের দেশে ঘি নিত্য ব্যবহার্য, কিন্তু এমন খাবারের গায়েও ঢেঁড়া চিহ্ন পড়েছে মার্কিন মুলুকে। ভারতে পুজো পার্বণের ভোগ হোক বা পুষ্টিকর খাবার, ঘিয়ের ব্যবহার স্বাভাবিক। তবে আমেরিকার খাদ্য ও ওষুধ নিয়ামক সংস্থার দাবি, ঘি অস্বাস্থ্যকর, এতে রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগ ও স্থূলত্বের আশঙ্কা রয়েছে। আবার টমেটো ক্যাচাপের ব্যবহার তো আমাদের ঘরে ঘরে। চপ কাটলেটকে আরও লোভনীয় করে তুলতে হোক বা রান্নায় ব্যবহার, টমেটো সস সস সব ঘরের কিচেন ক্যাবিনেটেই জ্বলজ্বল করছে। অথচ তা ফ্রান্স নিষিদ্ধ ঘোষণা করেছে। তাদের দাবি, এই খাবারটি মার্কিন সংস্কৃতির পরিচায়ক, তাই ফরাসি ঐতিহ্য ধরে রাখতে ক্যাচাপের ব্যবহারে রাশ টানা হয়েছে। অন্যদিকে চ্যবনপ্রাশ নিষিদ্ধ কানাডায়। সেদেশে দু হাজার পাঁচ সাল থেকেই এই নিয়ম চালু হয়েছে। সেদেশের কর্তৃপক্ষের দাবি, অতিরিক্ত মাত্রায় লেড ও পারদ রয়েছে চ্যবনপ্রাশে, তা স্বাস্থ্যের জন্য একেবারেই সুরক্ষিত নয়। আর জেলি, মিনিকাপ ব্রিটেন ও ইউরোপের ইউনিয়নগুলির দেশগুলিতে নিষিদ্ধ। ব্রিটেনের দাবি, জেলিতে ই চারশো পঁচিশ ব্যবহার করা হয়, যা আদতে এক ধরনের আঠা জাতীয় পদার্থ, সেই জন্য তা স্বাস্থ্যের ক্ষেত্রে নিরাপদ নয়। সম্প্রতি জিলিপি নিয়ে কিছু কথাবার্তা চলছে গোটা দেশ, সেই নিয়ে তোলপাড়। সেই জিলিপির সাতকাহন। তেল চিনি নিয়ে মোদী সরকারের সতর্কবার্তা, আর তা নিয়ে শিরোনামে চলে এসেছে জিলিপি ও সিঙাড়া। বাঙালির রথের মেলায় জিলিপি পাঁপড় হোক বা গুজরাতিদের জিলিপি ফাফড়া, ভারতের খাদ্য সংস্কৃতির রন্ধ্রে রন্ধ্রে রয়েছে জিলিপি, আর তা সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও জড়িয়ে পড়েছে। এর উপমা তো কথাবার্তাতেও চলে। মানব মনের জটিলতা বোঝাতে অনেক সময় জিলিপির প্যাঁচের কথা বলা হয়। তেমনই আবার হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের অভিধানে মহিলাদের খোঁপার সঙ্গে তুলনা করা হয়েছে। তাই যতই নিত্য নতুন মিষ্টি বা ডেজার্ট আসুক না কেন, জিলিপির আবেদনের সঙ্গে টেক্কা দেওয়াটা বেশ কঠিন। আর জিলিপি বলতে যেসব জায়গায় একই রকম তা কিন্তু নয়, অঞ্চলভেদে এই মিষ্টান্নের কিছু নিজস্বতা তৈরি হয়েছে। আমাদের দেশে সাধারণত ময়দা ও বেসন মিশিয়ে জিলিপি তৈরি হয়, সঙ্গে কেশর, দারুচিনির মতো একাধিক উপাদান। মিষ্টির রসে ভেজানো পেঁচানো রূপের জন্যই তার পরিচিতি। তবে স্থানকাল ভেদে উপকরণে বৈচিত্র্য রয়েছে। কোথাও ময়দার বদলে ছোলার ডাল, আবার কোথাও পনির খোয়া। আলুও ব্রাত্য নয় উপকরণে। শুধু তাই নয়, উপাদান বৈচিত্র্যে জিলিপির রঙও রূপেও বদল হয়।
আসছি খেলার খবরে। ভারতের গৌরব সম্মান পাচ্ছেন শ্রীজেশ। চার দশকের খরা কাটিয়ে টোকিও অলিম্পিক্সে হকিতে ব্রোঞ্জ জিতে ভারত। চার বছর পর প্যারিসেও তৃতীয় স্থান নিয়েছিলেন হরমনপ্রীতরা। সাফল্যের অন্যতম নায়ক অভিজ্ঞ গোলরক্ষক পি আর শ্রীজেশকেই এবার ভারত গৌরব সম্মানে ভূষিত করছে ইস্টবেঙ্গল। আগামী পয়লা আগস্ট লাল হলুদের প্রতিষ্ঠা দিবসে সম্মানিত হবেন দেশের হয়ে তিনশো ছত্রিশটি ম্যাচে প্রতিনিধিত্ব করা কিংবদন্তি গোলরক্ষক। জীবনকৃতি পুরস্কার পাচ্ছেন প্রাক্তন ফুটবলার মিহির বসু ও সত্যজিৎ মিত্র। বর্ষসেরা ও উদীয়মান তারকা যথাক্রমে সৌভিক চক্রবর্তী ও পিভি বিষ্ণু। ডাক্তার হয়ে মানুষের পাশে থাকাই লক্ষ্য ফুটবলার হরেরাম মুর্মুর। তখন অনেক রাত। বাক্সা ফুটবল একাডেমির চিলতে ঘরে আলো জ্বলতে দেখে কর্তারা বিরক্ত। আধখোলা দরজা চোখ রাখতেই অবাক কাণ্ড। খাটে ইতস্তত ছড়ানো বইপত্র, জাবদা খাতায় নোট লেখা চলছে। মলাটে কালো অক্ষরে জ্বলজ্বল করছে হরেরাম মুর্মুর নাম। ঘরোয়া লিগে রেলওয়ে এফসির ডিফেন্ডার এই আদিবাসী যুবক। ফুটবলই তার অক্সিজেন, আর চোখের তারায় চিকিৎসক হওয়ার নেশা। আপাতত নিটের গণ্ডি টপকানোই হরেরামের লক্ষ্য। পুরুলিয়ার প্রত্যন্ত গ্রাম গীতিংলহর। মাটির বাড়ি, টিনের চাল, অভাবের আঁচড় সংসারে, নুন আনতে পান্তা ফুরোয়। ডাক্তার ওষুধ স্রেফ বিলাসিতা। অসুস্থ হলে দশ কিলোমিটার দূরে বলরামপুর হাসপাতালই ভরসা। গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে গ্রামের মানুষের পাশে দাঁড়াতে চান হরেরাম। আদিবাসী তরুণের সম্বল তাগিদ এবং জেদ। গ্রামের স্কুলে হাতে খড়ি, এরপর পরীক্ষা দিয়ে সুযোগ পায় একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলে। পড়াশোনার সঙ্গে ফুটবলের ট্রেনিং, খেলা দেখে শিক্ষকেরা মুগ্ধ। সময়ের সঙ্গেই নাম ছড়িয়ে পড়ে হরেরামের। চলতি মরশুমের শুরুতেই স্বপ্ন পূরণ। ট্রায়ালের পর রেলওয়ে এফসি লুফে নেয়। কিন্তু পুরুলিয়ার বাড়ি থেকে প্রতিদিন যাতায়াত অসম্ভব। হরেরামের ঠিকানা তাই বাক্সার একাডেমি। ফুটবল বুট, জার্সির পাশাপাশি বইয়ের ঠাসা কিটব্যাগ। হাড়ভাঙা পরিশ্রমের পর ঘুমে ঢুলে আসে চোখ। এত ধকল সইবে কিভাবে? তবু জেগে থাকে স্বপ্ন। হরেরাম অস্ফুট স্বরে বলেন, ঘুমিয়ে পড়লে ডাক্তার হতে পারবো না দাদা। লাল টুকটুকে স্বপ্ন হাতুড়ির মতো গুঁড়িয়ে দিতে চায় সব প্রতিকূলতা। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।